টলিউডে প্রথমবার জিতের হাত ধরে মুক্তি পেয়ে গেল একটি সায়েন্স ফিকশন ছবি। ছবির নাম হলো বুমেরাং এবং এই ছবিতে দ্বৈত চরিত্রে অভিনয় করতে দেখা যাচ্ছে রুক্মিণীকে, দি ঈশা এবং নিশার চরিত্রে। সাউথ সিটির আইনক্সে হয়ে গেল তারই প্রিমিয়ার। চলুন দেখিনি প্রিমিয়ারের কিছু সুন্দর মুহূর্ত।
হ্যাঁ, মানে আমাকে অনেকজন ভিডিওস পোস্ট করেছে যে তাদের মেয়ে, তাদের ছেলেরা হল থেকে বেরিয়ে গিয়ে রোবটের মতো হাঁটছে, নিশার মতো হাঁটছে। তারপর আমাকে ফোন করে বলছে যে, আমাকে না অ্যাকচুয়ালি প্রচুর বাচ্চারা আমার মাকে ফোন করে বলেছে, যারা হয়তো চেনা জানার মধ্যে, বলছে যে রুক্মিণী রিমোট তোমার কাছে আছে? আমার মাকে এটা কিন্তু বলছে, মানে তারা এতটাই ভাবছে যে রোবট রোবট, মানে আমি বাচ্চাদের থেকে এত ভালোবাসা পাচ্ছি। এবং যেদিনকে আমিও দেখতে এসেছিলাম ছবিটা আমার ফ্যামিলির সঙ্গে, বন্ধু বান্ধবদের সাথে, প্রচুর বাচ্চারা ছিল হলে, এবং আমি দেখলাম যে শুধু আমরাই না, তারাও যে এইটা এতভাবে এনজয় করছে, যেটা আমরা আগেও যদিও বা বলেছিলাম যে এটা আট থেকে আশি শুধু নয়, আটের থেকেও কম, আশির থেকেও বেশি সকলের জন্য সিনেমাটা। এবং প্রত্যেকটা চরিত্র, শুধু আজকে এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে আমি একা যদি বুমেরাংয়ের পুরো কৃতিত্বটা নিয়ে নিই সেটা ভুল হবে। আমার ডিরেক্টর যেভাবে প্রত্যেকটা চরিত্রকে স্পেস দিয়েছে, এবং শুধু আমি আজ ঈশা আর নিশা নই, আমার মনে হয় সৌরভ যেভাবে ভালোবাসা পাচ্ছে, অম্বরীশ যেভাবে ভালোবাসা পাচ্ছে, আহ শ্যামল দা হোক, ঝুলন দি হোক, রজতাভ দা, খরাজ দেন অফকোর্স জিৎ স্যার, সেও যেভাবে ভালোবাসা পাচ্ছে, ওনারও যে চমকটা সবার এত পছন্দ হচ্ছে। অ্যান্ড প্রত্যেকটা রিভিউয়ে কিন্তু আমরা অর্গ্যানিকলি এটা পেয়েছি এবং সবাই লিখছে নানান সোশ্যাল মিডিয়ায়। আমরা কোথাও না কোথাও জানতাম যে বুমেরাংয়ের প্রতি আমাদের যে বিশ্বাসটা ছিল, হয়তো দর্শকের সেই বিশ্বাসটা সেই এই মুহূর্তে ছিল না রিলিজের আগে অবধি। আমরা হয়তো সেটা অ্যান্টিসিপেটও করেছিলাম যে ঠিক আছে, because যখন আমিও প্রথমে গল্পটা শুনে আমি বলেছিলাম যে কি আমাদের অডিয়েন্স কি এটার জন্য রেডি, এইরকম একটা সিনেমার জন্য, এরকম একটা সাবজেক্টের জন্য? বাট যখন আস্তে আস্তে ছবিটা করি, সেই বিশ্বাসটা আমারও গ্রো করে এবং কমপ্লিট প্রোডাক্টটা দেখার পর সেটা আমি জানতাম, আমিও জানাছিলাম জানতাম যে যখন দর্শকের কাছে সিনেমার মাধ্যমে সিনেমাটা পৌঁছাবে তখন লোকেরা বুঝবেন। ঠিক সেটাই হচ্ছে, slow and steady wins the race, and বুমারাংয়ের এই মুহূর্তে ঠিক সেটাই যাত্রা। And I am so glad যে এইভাবে দর্শক ভালোবাসছে, পছন্দ করছে, হাসছে, বিনোদন পাচ্ছে, এনজয় করছে। সবাই সবাইকে বলছে চল। আজকে আমার নিজের বন্ধুরা আমার স্ক্রিনিংয়ে না এসে বলছে তুই কি স্ক্রিনিংয়ে ডাকবি, আমি তাদের আগে আজকে রাত্রে শো টিকিট কাটা হয়ে গেছে। সো আমার বন্ধুরাই আজকে যাচ্ছে এই স্ক্রিনিংয়ে না, নিজেরা টিকিট কেটে। সো সেটা মানে আমার কাছে একটা বিশাল বড় ব্যাপার। সাধারণত আমরা বন্ধুদেরকে বলি চল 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 দেখবো, লাইক না, আমরা নিজেদের মতো যাচ্ছি। So I think boomerang.
বলো।
সায়েন্স ফিকশন ঘরানার এরকম একটা ছবির মজার সবকিছু রয়েছে, সব রকমের রসদ রয়েছে ছবিটা। জিতদার কি বলবে আজকে?
আমি অলওয়েজ সায়েন্স ফিকশন ছবির ফ্যান, আমার দারুণ লাগে দেখতে, আমি নিজে প্রচুর দেখেছি। আর এই যে এরকম একটা ইনিশিয়েটিভ কলকাতা মানে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে জিদ্দা নিয়ে এসেছে, তো thanks to him, আর অবশ্যই ডিরেক্টর। আর রুক্মিণীকে আমার দারুণ লেগেছে, ওর এক্সপ্রেশন, ওই রোবোটিক এক্সপ্রেশন যেটুকুনি ট্রেলারে দেখেছি, তো সবারই বিশাল এক্সপেকটেশন বুমেরাং নিয়ে যে কেমন হবে একটা সায়েন্স ফিকশন ছবি, আমাদের টলিউডে এরকম একটা চেষ্টা করেছে করার, তো আমিও তার জন্য চলে এসেছি দেখার জন্য, নিজেকে আর আটকাতে পারিনি।
রুক্মিণীর চোখের রং তোমার চোখের রং আজকে এক।
হ্যাঁ, ওই জন্যই তো।
রাইট, তোমাকে বিভিন্ন চরিত্র আমরা দেখতে পেয়েছি এবং সামনে আরো থাকছে সাপোর্টের জন্য, কিন্তু রোবটের চরিত্র কি পরবর্তীতে
সেটা তো আমি বলতে পারবো না, সেটা ডিরেক্টররা বলতে পারবে, বাট আমি খুব এনজয় করি, মানে সায়েন্স ফিকশন ছবি আমি সিরিয়াসলি খুব এনজয় করি, একটু লার্জার দ্যান লাইফ, তাই না?
অযোগ্য টিম বুমেরাংয়ের ইনভিটেশনে এখানে জিৎ আর রুক্মিণী, এটা একটা খুব ইন্টারেস্টিং ফিল্ম, তাই আমরা আমাদের ইনভিটেশন করলো, আমি বললাম তাহলে আমরা
আহ, দাদা, দুটো সিনেমারই খুব ভালো রিভিউ এবং খুব পজিটিভ রিভিউ, তো কি বলবে তুমি সেটা নিয়ে?
খুব ভালো, এটা খুব ভালো সময় বাংলা ছবি, পরপর বাংলা ছবি রিলিজ করছে, সবাই হাউসে যাচ্ছেন, হাউসে ছবি দেখছেন। অ্যান্ড হ্যাঁ, বুমেরাং একটা কমেডি, দুজন আমার খুব প্রিয় মানুষ আছেন, জিৎ এবং রুক্মিণী, আহ, তাদের ছবি অনুসারে এই ডিরেক্টরও আমার খুব প্রিয় আহ, পরিচালক, ওর সঙ্গে আমি কাজও করেছি। সো হ্যাঁ, আজকে একটা স্পেশাল স্ক্রিনিং হচ্ছে, যদিও বা আমাদের গত তিন চার দিন ধরে যা উম, হাওয়া, মানে আমাদের বলতে অযোগ্য, সো সেখানে আমরা সত্যি প্রচুর জায়গায় ঘুরে বেড়াতে হচ্ছে, but it's a very good time যে বাংলা ছবি দেখার জন্য মানুষজন উদ্গ্রীব এবং তারা হলে আসছেন। It's a wonderful time and I think people should enjoy this time. এরকম ভাবে বাংলা ছবিকে ভালোবাসে, আহ, তাহলেই আমরা খুব খুশি।
একদমই।
না না, খুব ভালো লাগছে এবং ইনফ্যাক্ট ভীষণই এন্টারটেইনিং। আমি ট্রেলার দেখে আমার ভীষণ ভালো লেগেছিল, তো তাই জন্যই আজকে আরো দেখতে আসা। আহ, তো আমি সিরিয়াসলি এক্সাইটেড। অনেক সময় হয় এই এই পরিবেশে সবাই ভাবে বোধহয় ফর্মালিটির জন্য আসা বা জাস্ট ওইটা নয়, আমি জেনুইনলি সিনেমাটা দেখতে এসেছি, কারণ আমি সত্যি দেখার খুব ইচ্ছে।
আর ঈশা আর নিশাকে কেমন লাগলো?
খুব ভালো, খুব মিষ্টি। এবং আমরা প্ল্যানও করেছিলাম বলো যে আমরা সবাই একসাথেই দেখতে যাবো, কিন্তু সেই প্ল্যানটা জিদ্দা আহ ভেস্তে দিয়েছে, আজকে ডেকেছে তাই বাধ্য হয়ে আসতে হয়েছে। তো আমাদের প্ল্যানিংও ছিল যে আমরা বুমেরাং দেখবো।
তোমরা কাকে বেশি ভালো লেগেছে, রোবটকে না মানুষ?
ওটা তো দেখার পর আমি বুঝতে পারবো।
ট্রেলারে কোনটা বেশি ভালো?
ট্রেলারে আমার দুটোই ভালো লেগেছে, বেশ মিষ্টি। আমার সব থেকে ভালো লেগেছে টাক মাথা।
অ্যান্ড এত নতুন একটা কনসেপ্ট, ভীষণ এক্সাইটেড রোবটের ক্যারেক্টারটা দেখার জন্য। And it's a family film, so সবাই খুব ভালো রিভিউজ দিচ্ছে। আমি ভাবছি আমি কতক্ষণে ফিল্মটা দেখবো।
আর জিৎদার সঙ্গে পরবর্তী ছবির কোনো কথা হচ্ছে সুস্মিতা?
সেটা অ্যাকচুয়ালি জিৎ স্যারই জানে, আপাতত আমি জানি না, but definitely hope to work soon.
আমি আমি চাই যে মানুষ আরো এই ছবিটা দেখুক, কারণ এই ছবিটা সত্যি ভালো হয়েছে। আমি আগের দিন দেখেছি এবং বায়াস হয়ে বলছি না, আমার তো সত্যি ভালো লেগেছে, লজিক্যাল লেগেছে, হাসি মনে হয়েছে। আমি চাই মানুষ আরো ছবিটি দেখুক এবং এখন অবধি আমি যতটা জানি যে সবই পজিটিভ রিভিউজ।
সৌরভ দা, তোমার চরিত্রটা দারুণ,
খুব ভালো রেসপন্স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লাগছে আর কি। আহ, নিষ্ঠার সঙ্গে প্রত্যেকটা কাজই করার চেষ্টা করি এবং আহ, আমার বিশ্বাস আমি করি। এবার অনেক সময় সেইগুলো হয়তো মানুষের মনে জায়গা করে নেয় না, সেই জন্য একটা ক্ষোভ তো থাকেই। আহ, যখন করে নেয় তখন প্রচন্ড আনন্দ হয়। তো সেক্ষেত্রে এইবার প্রচন্ড আনন্দিত যে আহ, ওই যখন মানুষজন গ্রহণ করে নেয় তোমার চরিত্রটা বা তুমি যে কাজটা করেছো, আহ, সেইটা প্রচন্ড খুবই রিওয়ার্ডিং আর কি, I feel.
খুব ভালো লাগছে, খুব এক্সাইটমেন্ট নিয়ে এসেছি এবং অলরেডি পাবলিক রিভিউ এত বেরিয়েছে, এত পজিটিভ পাবলিক রিভিউ বেরিয়েছে, সেটার জন্য আমরা প্রচন্ড এক্সাইটেড রয়েছি এবং congratulation to the team and ছবি কিন্তু দারুণ বানিয়েছে।
আমারও একই মত। বাড়িতে এ মানে মোটামুটি মানে যা যা ছবি আসে, বাংলা, হিন্দি, ইংলিশ সব ছবি নিয়ে আগে প্রথমে আমি বাড়ির এর কাছ থেকে আগে সবার প্রথমে জানতে পেরে যাই, সবকিছু আগে জানতে পেরে যাই।
ট্রেলার, গান যখনই বেরোয় আমি ওকে খবর।
আর বুমেরাং যখনই বেরিয়েছে তখন থেকে ও ভীষণ এক্সাইটেড, বলছে এই তো আবার শুরু হয়ে গেছে, মানে দারুণ আর কি, জমজমাট দেখেই মনে হচ্ছে। আর যেটা বললো রিভিউ খুব ভালো, অসম্ভব ভালো। মানে আজকে প্রিমিয়ারে না আসলেও আমাদের ঠিক ছিল যে আমরা সিনেমাটা আজকে দেখবো। তো সুতরাং সবকিছু মিলিয়ে আমার মনে হচ্ছে এই মানে এই উইকটাই খুব দারুণ উইক আর কি, ব্যাক টু ব্যাক খুব ভালো ভালো ছবি সব।
হ্যাঁ, সেটাই তো বলছি, এই জন্য বললো যে ব্যাক টু ব্যাক সব ভালো ভালো ছবি আছে। আমরা প্রচন্ড এক্সাইটেড হয়েছি।
এন্টারটেনমেন্ট এবং লাইফস্টাইল সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন seventy one by one M B Facebook, Instagram এবং ইউটিউবে। এছাড়াও বিভিন্ন বিনোদনের খবর পড়তে চোখ রাখুন seventy one by one M B dot com. এবং আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।